নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি, দারুণ সুস্বাদু একটা ডালের রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। ডাল করার জন্য এখানে নিয়েছি আমি কুমড়ো শাক, ঝিঙে, টমেটো, লঙ্কা, আদা, নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা আমি কড়াই বসিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম করা হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। সম্পূর্ণ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে এবং ঝাঁঝালো একটা গন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি শুকনো লঙ্কাটাকে ভেজে নেব আর ফোড়নটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি ঝিঙেগুলোকে। ঝিঙেটা দিয়ে ঝিঙেটাকেও কিছুক্ষণ ভেজে নিলাম। ঝিঙেটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ঝিঙে ভাজার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও টমেটোটাকে আমি ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভালো করে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকটা। কুমড়ো শাকটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। নিরামিষ দিনে এই ডালটা বানিয়ে নিলে সাথে যদি একটা কোনো ভাজা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও আমি কিছুক্ষণ আবারও ভেজে নিলাম। দেখুন কুমড়ো শাকটা অনেকটা কমে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে কুমড়ো শাকের আর সম্পূর্ণ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালোভাবে কুমড়ো শাকটাকে আবারও আমি 2-3 মিনিট ভেজে নেব।
2-3 মিনিট ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটর ডাল। এখানে আমি 1 কাপ মটর ডালকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। ডালটা কিন্তু খুব বেশি গলেও যায়নি, আবার শক্তও নেই, এইভাবেই আমি সেদ্ধ করে নিয়েছি। ডালটা দিয়ে দিয়ে দিলাম আবারও কিছুটা জল। জল দিয়ে ভালো করে আমি সম্পূর্ণ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ডালটাকে এবার আমি ফুটতে দেবো। দেখুন ডালটা ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি, আর দিয়ে দেব ভাজা মশলা 1 চামচ, জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়ো শাক ঝিঙে দিয়ে মটর ডাল। দেখুন ডালটা আমি এই অবস্থাতেই নামাবো, খুব বেশি ঘনও রাখবো না, আবার পাতলাও করব না। ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোনো আমি নতুন ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।